Hello friends, welcome back to my channel. আর আমার নতুন পুরনো সকল বন্ধুকে জানাই আরও একবার স্বাগত নতুন ভিডিওতে। চিনু করবে ব্যবসা, ওই যে চীনা হচ্ছে ব্যবসা করবে। কেন হঠাৎ ব্যবসা করার প্রয়োজন পড়লো? ফোকলা কি খুব কেলিয়েছে? ও ফোকলা তো সরাসরি বলেই দিয়েছে যে ওর কোনো ঠেকা নেবে না। ওর কি ঠেকা নিয়ে বসে আছি নাকি আমরা? তার মানে ও এতদিনে অন্তত বুঝেছে যে আমার পেট আমাকেই চালাতে হবে, আমার ভবিষ্যৎ আমাকেই গড়তে হবে। তাহলে কিসের আশায় বেরিয়েছিলি সন্দীপের ঘর ছেড়ে, সন্দীপের হাত ছেড়ে কিসের আশায় বেরিয়েছিলি? এই জীবনটার জন্য যে আমাকে দু দুটো ব্যবসা বা আরও কিছু দৈহিক পরিশ্রম করে, কারণ ব্যবসা চালানো অনলাইন ব্যবসা হোক আর যাই হোক, খাটুনি কিন্তু সবেতেই থাকে। তো ইউটিউব করছে সেটাও কিন্তু একটা ব্যবসা, দিলে পয়সা, ভিডিও দিলে পয়সা, না দিলে নেই পয়সা। তো এইরকমভাবে আমাকে খেটে খেতে হবে। ও সেটা ভাবতেই পারেনি, কারণ ও ভেবে এসেছিল অন্যরকম, কিন্তু এখন হচ্ছে অন্যরকম। এই যে 6-7 মাস ও কি একবারও এই মানে ফোকলার রুদ্র মূর্তি দেখেনি? ওর কাছ থেকে গালিগালাজ শোনেনি? ওর কাছে মারধর খায়নি? সবটা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে কল রেকর্ডিং ফাঁস হওয়ার পর এই ফোকলা আরও কিন্তু ওকে মারধর করেছে। হ্যাঁ বন্ধুরা, মারধর করেছে, আমি ঠিকই বলছি, খবর এসেছে। তো তার আগে বলি, মারধর করেছে তো তাহলে কি একেবারে ওর সঙ্গ ছেড়ে দিল? না, ওর সঙ্গ ও একেবারে ছাড়তে পারছে না। তার কারণ হচ্ছে ব্ল্যাকমেল করছে। তোমরা অনেকেই হয়তো ভাববে এ কি বলছে রে বাবা, এই ফোকলার কাছে রয়েছে, শ্বশুরবাড়ি বলে স্বীকার করছে, তারপরে তোমার আজ এসছি কাল যাবো, কাল থেকে অথবা পরশু চলে যাব বলছে, পাশের বাড়ির লোকটি অর্থাৎ ওর শ্বশুরমশাইও থাকছে, তাহলে ব্যাপারটা কি হয়েছে? হ্যাঁ বন্ধুরা, যেদিন কল রেকর্ড ফাঁস হয়, সবাই জানতে পেরে যায়, পুরো ভাইরাল হয়ে যায় সেই কল রেকর্ডিং, সেদিন কিন্তু ওই রাতে ফোকলা এবং গামলার মধ্যে কিন্তু বিরাট ঝামেলা হয়, বলতে পারো মারামারি হাতাহাতি হয়। যে ল্যাঙ্গুয়েজে সেই ভদ্রমহিলার সাথে কল রেকর্ডিং করা ভদ্রমহিলার সাথে কথা হয়েছে, সেই ল্যাঙ্গুয়েজ অর্থাৎ সেই রকম গালিগালাজ কিন্তু এই চীনাও কিন্তু শুনেছে এবং মারধরও কিন্তু হয়েছে। এবং সেই দিনই কিন্তু ও সকালবেলা, একদম তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি, ও কিন্তু হন্তদন্ত হয়ে বেরিয়ে চলে এসে এখানে ভিডিও স্টার্ট করেছে এবং নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছে। কারণ ওর তো হুটপাট সিদ্ধান্ত, যেমন সন্দীপের সঙ্গে হচ্ছে তোমার বেরিয়ে চলে এসেছিলো, তার কারণ হচ্ছে ওর ওখানে 5 বছর ধরে ও নির্যাতিতা হয়েছিল। ও একটা সুখের আশায়, মানে সুন্দরভাবে ঘর বাঁধবো, এই যে জাহাজে চাকরি করে, ইঞ্জিনিয়ার, মানে বিশাল একটা পদে রয়েছে, ইউটিউব করে খেতে হবে না, মুখ বেচে খেতে হবে না, এই সব আশায় ও ছিল। ও ভেবেছিল অনেক টাকা ইনকাম করে ফোকলা, সেই টাকাতে বিন্দাস লাইফ লিড করব, মুম্বাইয়ে চলে যাব, বাইরে থাকবো, মানে এইরকম একটা ও ভাবনা ভেবেছিল। কিন্তু দেখছি একটা ভাবনাও কিন্তু ওর ফলপ্রসূ হয়নি। এই 6-7 মাস ধরে ওকেই কিন্তু বাপের বাড়ি, শ্বশুর বাড়ি এবং ওর নতুন বরটির পেটটি কিন্তু টানতে হয়েছে। ও অবশ্য আজকে বলল যে 5 বছর ধরে ইনকাম করেছি, একটা টাকাও রাখতে পারিনি। কেন 5 বছর ধরে ইনকাম কি তুই একা করেছিস? দুজনে মিলে, স্বামী স্ত্রী দুজনে মিলে ইনকাম করেছিস, কিন্তু টাকা রাখতে পারিসনি মানে কি? টাকা আলাদা করে রাখতে হবে, সব কিছু আলাদা আলাদা করে কেন? ওই বাড়িতে থাকা, খাওয়া, তারপরে তোমার ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, আনন্দ করা, সেগুলোতে তো টাকা খরচ হয়। অংশীদার ছিলি না? সেগুলো তো খুব আনন্দ করেছিস, ঘুরতে গেছিস, বাইরে খেয়েছিস, রেস্টুরেন্টে গেছিস, ভালো ভালো খাবার খেয়েছিস, সবটা এনজয় করে জীবনটা 5টা বছর কাটিয়েছিস। সেগুলো করতে কি পয়সা লাগে না? সেই চ্যানেলের রোজগারের পয়সাতেই তো হয়েছে। তারপর আলাদা করে আমি টাকা, আমার আলাদা টাকা, এটা আবার কি জিনিস? আর চ্যানেলটা তো অবশ্যই ওর ছিল না, যদি ওর থাকতো এতদিনে কিন্তু চ্যানেলটা বন্ধ হয়ে যেত। আর বিশেষ কিছু বললাম না, কারণ চেষ্টা করেছিল সন্দীপের দুটো চ্যানেলকে বন্ধ করবার জন্য। চ্যানেলের নামে ওর নামটা থাকলেও ছিল, অতীতে ছিল, থাকলেও চ্যানেলের যে ডকুমেন্টস এটা ওটা দিতে হয় ইউটিউবের কাছে, ব্যাংক ডকুমেন্টস, সবটাই কিন্তু সন্দীপের দেওয়া ছিল। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ওটা সন্দীপেরই চ্যানেল। ধরে নিচ্ছি কেন, একদম শিওর। যদি ওর হতো তাহলে চ্যানেল দুটো এতদিনে বন্ধ হয়ে যেত। সে চেষ্টা করেও কিন্তু ও পারেনি। তো এবারে হচ্ছে যে টাকা রাখতে পারেনি, এইবার ওর মনে হয়েছে হঠাৎ করে এই 7 মাস পর কেন মনে হলো? হঠাৎ করে এই 7 মাস তো দিব্যি উড়ে বেড়াচ্ছিল, আমি খুব সুখী, ভ্যালেন্টাইন্স ডে পালনের পর থাম্বনেলের ওপরে লেখা আমি খুব সুখী, আমি খুব খুশি, এইরকম তো ভাবে ঘুরতে পারিনি, এরকমভাবে ফ্রিলি উড়ে বেড়াতে পারিনি, এইরকম নোংরামো করতে পারিনি, তো এইগুলো করতে পারিনি, আজকে আমি আমার মনের মতো করে পাচ্ছি, সব পাচ্ছি, তাহলে আজকে কেন হঠাৎ ওকে মনে করতে হচ্ছে যে আমাকে স্বাবলম্বী হতে হবে? ভিউয়ার্সদের কথায়, ও ভিউয়ার্সদের কথাকে এত মান্যতা দেয়, কি সুন্দর না বললো, তোমরাই বলেছিলে, তোমরাই বলেছিলে একটা জমি কেনো, তোমরাই বলেছিলে নিজের পায়ে দাঁড়াও। আচ্ছা, এই ভিউয়ার্সরা তো অনেক কিছু চেয়েছে, এই ভিউয়ার্সরা তো বলেছে যে যখন কোর্টে হামলা হলো সেই ব্যাপারে মুখ খোলো, মুখ খুলিসনি। ছেলে, তোমার ছেলের ব্যাপারে তোমার হচ্ছে কোনো ফিলিংস নেই, ছেলের কথা কেন বলো না, মুখ খুলিসনি। এই যে কল রেকর্ডিং নিয়ে এত ভিউয়ার্স এত কথা বললো, কেউ কেউ বলেছে তুমি যদি এই কল রেকর্ডিংয়ের ব্যাপারে কিছু না মুখ খোলো, অন্তত কমিউনিটিতেও কিছু না লেখো, তাহলে ভাববো তুমি এতে জড়িত আছো, এটা তোমারই গলা, আর তোমার হচ্ছে তোমার মানে কি বলবো, তোমাকে আর সাপোর্ট করবো না, তোমার হয়ে অনেক জায়গায় আমরা তর্কে জড়িয়ে গেছি, অনেক controversy ক্রিয়েটারদের কমেন্ট বক্সে তর্কে জড়িয়ে গেছি শুধু তোমার জন্য, তুমি অন্তত মুখ খোলো। তবু তো মুখ খুলিসনি ভিউয়ার্সদের কথা ভেবে। যারা তোর ভিডিও দেখে তোকে তোর অর্থ উপার্জনে সাহায্য করছে, তারা তোর পরিবারের মেম্বার, তোর এই যে 65,000 না 67,000 আছে তার মেম্বার, তাদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিসনি তো। হঠাৎ আজকে ভিউয়ার্সরা বলেছে যে তোমাকে স্বাবলম্বী হতে হবে, তোমাকে ভবিষ্যতের জন্য জমাতে হবে, সেই কথা তোর মাথায় স্ট্রাইক করেছে, হ্যাঁ করতে হবে।
না, তা নয়, ওইখানে হচ্ছে ফোকলার কাছ থেকে গাতন খেয়েছে। ফোকলা চট চাপ্পড় থাপ্পড় মেরে বলেছে, তোর ঠেকা কি আমি নিয়ে রেখেছি নাকি? তোর পেট তোকেই চালাতে হবে, তুই যখন বেরিয়ে এসেছিস তোর পেট তোকেই চালাতে হবে। এখন এ ভাবছে আমি তো বেরিয়ে চলে এসেছি, আর তো ওখানে ফিরে যাওয়ার ব্যাপার নেই। আর এই তো হচ্ছে ফোকলার ভবিষ্যৎ। একটা 8-9 হাজার টাকার চাকরি করে, সেটা কোনো ভবিষ্যৎ? কোনো ভবিষ্যৎ নেই। তাছাড়া আর কিছু করবার মতো ওর ক্ষমতা নেই। এবার হচ্ছে অনলাইন বিজনেসটা আমাকে করতে হবে, সঙ্গে কে পার্টনার? না ঠাম্মি। কারণ ঠাম্মি ওখানে যে কাজটা করে সেই কাজের টাকাটা কিন্তু সম্পূর্ণই থেকে যায়। কেননা বিদেশ বিভুঁইয়ে ওই ধরনের কাজ মানুষ যখন করে সেখানে টাকাটাও কিন্তু বেশ ভালো, 10, 12, 15 হাজার টাকা মান্থলি, ওই বাড়িতেই থাকা খাওয়া, ঠিক আছে। তারপর শরীর খারাপ হলে মেডিসিন, মানে বাইরে কাজ করতে গেলে এইরকমই হয়। এবং ওরা যে মানে বাইরে থেকে বাড়িতে যখন আসে তখন কিন্তু ট্রেনের টিকিট কেটে দেওয়া <clears throat> সেটাও কিন্তু মালিকই করে। এবং যে খাবারগুলো তোমরা দেখলে, এই আচার, তারপরে তোমার আরও বিভিন্ন রকমের খাবার যে দেখলে, <coughs> লাড্ডু টাড্ডু, সেগুলোও কিন্তু ওই মালিক পক্ষই কিনে দেয়। এইরকমই কিন্তু ওই দিল্লি বা বাইরের দেশে, বাইরের শহরের দেশে বলছি, বাইরের শহরে কিন্তু এইরকমই আছে নিয়ম যে যারা সার্ভেন্ট থাকে তারা যখন বাড়ি যায় তাদেরকে একটু হাত ভর্তি করে খুশি করে দেয়, যাতে বাড়ির লোকের জন্য নিয়ে যেতে পারে। তো এখানে তো বাড়ির লোক বলতে দুই নাতি নাতনি রাক্ষস রাক্ষসী আছে, যেভাবে হামলে পড়েছে আমরা দেখেছি। তো এই ঠাম্মির ইনকামের অর্থটাও কিন্তু কাজে লাগাবে, এটা হচ্ছে ব্যাপার। এই ঠাম্মির ইনকামের অর্থটাও কাজে লাগাবে এবং সেই টাকাটা দিয়ে নিজেও কিছু দেবে, দিয়ে কিন্তু অনলাইন বিজনেস করবে। তোমরা কি ভাবছো ফোকলা পার্টনার হবে? না, আশা করি ফোকলাকে আর পার্টনার হিসেবে রাখবে না। কারণ ফোকলা কি চরিত্রের সেটা কিন্তু তোমার ও নিজে তো টের পেয়েইছে এই 6-7 মাসে এত ভিডিও দেখে, এত সত্যতা দেখে, যতই মুখে বলুক যে আমি ভালো আছি, আমি সুখে আছি, ওর ভেতরটা কি হচ্ছে ও সেটা মাঝে মাঝে বলে ফেলে, দেখাতে পারে না যে আমার ভেতরটায় কি আছে। তো ও এখন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে যে সন্দীপের বাড়িতে আমি বেশি সুখে ছিলাম না এই ফোকলার সাথে আমি বেশি সুখে আছি। এইভাবে লুকিয়ে চুরিয়ে আমাকে জীবনযাপন করতে হচ্ছে। তো সেই কারণে হচ্ছে ওকে ভবিষ্যৎ, ওকে ভবিষ্যৎ জন্য জমাতে হবে, স্বাবলম্বী হতে হবে। কেন? যার হাত ধরেছিস সে তোর ভরণ পোষণ চালাতে পারবে না, তোকে স্বাবলম্বী হতে হবে কেন? সে তোকে আর সঙ্গ নেবে না, তোর কাছ থেকে যা স্বাদ গ্রহণ করার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সেটাই। এখন কিন্তু ফোকলা ওকে এড়িয়ে চলবে, কারণ যেহেতু এই কোর্ট কেস সামনে, ফোকলা কিন্তু যাকে বলে না সেই একটা পথ দেখিয়ে সঙ্গে নিয়ে যাবে, সামনে যেই গর্ত পড়বে তাতে ঠেলে ফেলে দেবে। ফোকলা হচ্ছে ঠিক এই টাইপের। এখন কিন্তু ওকে গাড্ডায় ফেলে দেওয়ার চেষ্টা করছে, যেখান থেকে মানে পুরোপুরি ওকে ছাড়বেও না, আবার ওর ঠেকাও নেবে না। ওর কোনো ভরণ পোষণ দায়িত্ব, ওর ভালো মন্দও থাকবে না, আবার কিন্তু পুরোপুরি ছাড়বেও না। তার কারণ সন্দীপ একটা কথা বলেছিল প্রথম, মানে তোমার কল রেকর্ডিংয়ে শুনেছিলাম যেদিন ধরা পড়েছিল, যেটা ওর বান্ধবী মানে কল রেকর্ড করেছিল, সেখানে ধরেছিলাম আরে এই ছেলেটা তো ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে। একদম ঠিক তাই, ওর কাছে এমন কিছু আছে যেটা দিয়ে ব্ল্যাকমেল করবে এবং করে চলেছে এবং করে চলবে, যার জন্য কিন্তু গামলা পুরোপুরি সরে আসতে কোনো দিনই পারবে না। একটা বেড়াজালে ও জড়িয়ে গেছে, হয়তো বা কিছু জিনিস আছে যেটা সোশ্যাল মিডিয়াতে ও হয়তো ছড়িয়ে দেবে বা আরও অনেক কিছু করতে পারে, ঠিক সেই কারণে কিন্তু ও পুরোপুরি সরে আসতে পারবে না। হয়তো বা এই যে বিয়ের ব্যাপারটা, কারণ বিয়েটা কিন্তু ওর কাছে মানে এই চীনার কাছে বা গামলার কাছে বিয়েটা কিন্তু মুখ্য ব্যাপার ছিল না, ওর কাছে ছিল শারীরিক চাহিদা মেটানো। কিন্তু বিয়েটা হঠাৎ কেন করলো, এটাও কিন্তু ওই ফোকলার চাপে পড়ে, এটাও ওই ফোকলার চাপে পড়ে। কারণ ফোকলা বলেছে আমার বাড়িতে নিয়ে গিয়ে রাখবো সব সময়ের জন্য, ওই মাঝে মাঝে দেখা সাক্ষাৎ আর মাঝে মাঝে সুখভোগ করা সেটা চলবে না। না হলে একটা মেয়ে যার ডিভোর্স কমপ্লিট হয়নি, কেস চলছে, তার প্রাণে কিন্তু একটা ভয় থাকবে, তার প্রাণে একটা ভয় থাকবে আমি এই মুহূর্তে বিয়ে করব না। বিয়ে মানে সিঁদুর পরা, একসাথে সংসার করা, ওর কাছে অন্তত, ঠিক আছে, যেহেতু একবারও বিয়ের স্বাদ পেয়ে গেছে। কিন্তু সেটার ওর কি খুব প্রয়োজন ছিল? ওর তো শারীরিক সুখভোগ করা, সুখ মেটানো, সেটাই ওর মুখ্য উদ্দেশ্য ছিল। তো সেটার জন্য ওকে বিয়ে করতেই হলো কেন? এই বিয়েটাও কিন্তু ফোকলার চাপে পড়েই হয়েছে। বেশ কিছু খবর মানে ভিউয়ার্স বন্ধুরা বেশ কিছু কিন্তু খবর হিন্টস কিন্তু দিয়ে যাচ্ছে। কারণ আরশ ভাই যেমন বাংলাদেশ থেকে বসে এদেশের খবর মানে পেয়ে যাচ্ছে, আজকে দেখলাম বাড়ি দেখিয়েছে, এই বাড়িটা আমরা আগেও দেখেছি, শাটার ফেলা বাড়ি, বাড়ির কোনো মেন গেট নেই, শাটার ফেলে দিলে ভেতর থেকে বাড়ির মানে গেট, কারণ দেখেছো যে বাড়ির মেন গেট থাকে না, তো শাটার ফেলা বাড়ি। আসলে কি করবে, বাপ হচ্ছে সুদখোর, সে সুদেই সারা জীবন টাকা হচ্ছে দিয়ে গেছে, সুদখোর বাপ মানে একটা মানে কি বলবো অপরাধমূলক কাজ, এই সুদে টাকা মানে টাকা সুদে খাটানো এটা একটা অপরাধমূলক কাজ, তো সেটা করে গেছে। তো তার ছেলে আর কত ভালো হতে পারে। তবে জাহাজে লোহা তেল এই সমস্ত চুরি টুরি করে 1.5 লাখ টাকা কিন্তু পাঠিয়েছিল বাবাকে ওপরটা মার্বেল করার জন্য, যেহেতু ওপরে ওর মানে ফোকলার ঘর, যেখানে এখন গিয়ে এই চীনা মাঝে মাঝে থাকে এবং কাপাকাপি করে। তো সেই কারণে হচ্ছে ও কিন্তু চেয়েছিল, কিন্তু সেই বাবা কি করেছে না ওই টাকাটাও হচ্ছে সুদে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, মনের আশা পূরণ হয়নি, হয়তোবা এই চীনা একদিন না একদিন ওর মনের আশাটা পূরণ করে দেবে ওই ওপরটা মার্বেল করে দিয়ে। তো এই জন্য ওর এখন প্রচুর টাকার প্রয়োজন। এই যে ব্ল্যাকমেলিং কিন্তু শুরু হয়ে গেছে। এই আমার মানে এটা যিনি বলেছেন যে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, আমার মনে হয় একদম 100% ঠিক, মনে হয় তোমরাও একমত হবে। ও কিন্তু ব্ল্যাকমেল করেই বিয়ে করেছে, কারণ ওর শারীরিক চাহিদা পূরণ করবার জন্য বিয়ের কোনো প্রয়োজন ছিল না, অন্তত ডিভোর্স না হওয়া পর্যন্ত, সেটা কিন্তু ও বাধ্য হয়েছে। আজকেও ঠিক তাই, ও কিন্তু বেরিয়ে আসতে চাইলেও পুরোপুরি বেরিয়ে আসতে পারছে না। নাহলে যে ছেলেটা এত নোংরা, যার এত কীর্তি কাহিনী শুনেছে, মানে সবার কাছ থেকে সব ভিডিওর মাধ্যমে শুনেছে যে এর আগেও 4টে মেয়ের সঙ্গে সম্পর্ক, সেই ওর যে প্রথম স্ত্রী তার কল রেকর্ডিং আমরা শুনেছি, জয়শ্রী, তো তার সমস্ত কথা শুনেছে, তারপরেও কি এতটা ভালোবাসা থাকতে পারে তোমাদের মনে হয়? যে ছেলেটা এত খারাপ, এই যে এই ভদ্রমহিলা নাকি উত্ত্যক্ত করেছে, দালাল বলল উত্ত্যক্ত করেছে, কাকে বলে উত্ত্যক্ত করা ও জানে যেমন ও ভিডিওতে প্রত্যেক দিন যার পিন্ডি চটকাবে তাকে উত্তক্ত করে ছাড়ে, ও মনে করে সবাই, মহিলা তো কিচ্ছু বলেনি, এমন কিছুই বলেনি, তার চ্যানেলটা প্রমোট করতে চেয়েছিল, খুব মিষ্টি করে কথা বলেছে। কিন্তু কোনো মহিলা যদি কাউকে উত্তক্ত করতে চায়, অন্তত পুরুষ মানুষরা কিন্তু মাথা ঠান্ডা রেখে সেটাকে কিভাবে কাটাতে হয় সেটা জানে। এই রকম মহিলাদের মতন সে কলপাড়ে ঝগড়া করা মাসিরা থাকে না, কলপাড় পুকুরতলায় ঝগড়া করা মাসিরা পুকুর পাড়ে, সেই রকমভাবে ঝগড়া কিন্তু করতো না গালিগালাজ দিয়ে। তো এই সকল জিনিস দেখার পর কিন্তু এই চীনার কিন্তু মন অনেকটাই ভেঙে গেছে এবং ওর ভবিষ্যৎটা যে অন্ধকার, ও যে রীতিমতো ব্ল্যাকমেল করা হচ্ছে ওকে, ও কিন্তু সেটা বুঝতে পেরে গেছে। আর ঠিক সেই কারণেই কিন্তু ও নিজে এবার স্বাবলম্বী হওয়ার কথা ভেবেছে, নাহলে তো প্রয়োজন ছিল না। আর এই ইউটিউব ও খুব ভালো করে জানে, ওর যখন কেস মিটে যাবে, ওর মানে কি বলবো, মোটামুটি কেস তো আর মানে কি বলবো বছরের পর বছর যুগের পর যুগ চলবে না, মিটে যাবে। তো তখন কিন্তু ওর এই ভিডিওর ভিউজ আরও ডাউন হয়ে যাবে। ইউটিউবটা ওর কাছে মানে কি বলবো এই সাময়িক পরকীয়ার ওপর দাঁড়িয়ে আছে, সাময়িক লোকে নোংরামি দেখতে যাচ্ছে, ও সবটা জানে। ওকে ভবিষ্যতে ইনকাম করতে হবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে, নিজের ভিত শক্ত করতে হবে। সেই কারণে কিন্তু ও নতুন ব্যবসা শুরু করেছে। তো এই যে ফোকলা দিনের পর দিন ব্ল্যাকমেল করে যাচ্ছে, ও জানে যে এ ব্ল্যাকমেল করে আমার থেকে প্রচুর টাকা নেবে, টাকা দিতে না পারলেই আমার বিপদ। তো সেই কারণে এখন থেকে কিন্তু ও টাকা জমানোর চেষ্টা করছে, ভবিষ্যৎ সুরক্ষিত করবার চেষ্টা করছে। তবুও আমি বলবো যদি ও বেরিয়ে আসতে চায়, আশা করি ওই ফোকলার এমন কিছু যোগ্যতা বা ক্ষমতা নেই ওই নোংরা ভিডিও পাবলিক করা ছাড়া আর কোনো ক্ষমতা ওর নেই যে চীনাকে ভালো পথ থেকে ফিরে, মানে অনেকেই তো বলছে ভালো হয়ে আসো, এমনকি অনেক ভিউয়ার্স যারা ওকে ভালোবাসে, মানে চীনাকে ভালোবাসে, তারা পর্যন্ত বলেছে তুমি আর যাই করো ওই ছেলেটার সঙ্গ ছেড়ে দাও। তাহলে <clears throat> সেগুলোতে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, সেগুলোতে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে কি ও বুঝতে পারছে যে আমি সত্যিই ভুল কাজ করেছি? কিন্তু ভুল করে মানুষ যখন ভুল করে না তখন মানুষ বুঝতে পারে না, বুঝতে পারে অনেকটা পরে গিয়ে, যখন সেই ভুলটাকে আর শোধরাবার কোনো ব্যাপার থাকে না, সেই ভুলটা ভেঙে ফিরে আসার কোনো ব্যাপার থাকে না, সেই সময় মানুষ বুঝতে পারে। তো এরও ক্ষেত্রে ঠিক এই একই জিনিস ঘটেছে, রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে, রীতিমতো মারধর শুরু হয়ে গেছে, রীতিমতো ওকে ব্ল্যাকমেল করা শুরু হয়ে গেছে টাকার জন্য। হ্যাঁ বন্ধুরা, তো আসল ঘটনা হয়তো আমরা কিছুদিন পর জানতে পারবো। এই যেটা বলে রাখলাম তোমাদেরকে এইটাই ঘটেছে, সেটা হয়তো কিছুদিন পর জানতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।